আপনি কি কখনো ভেবেছেন রেলগাড়ির যাত্রা শুরু হয়েছিল কবে, অথবা কিভাবে এলো এই চমৎকার বাহন যা একসময় মানুষকে নতুন পৃথিবীর সাথে পরিচিত করিয়ে দিয়েছিল? চলুন জেনে নেই রেল পরিবহনের ইতিহাসের এক দারুণ গল্প। প্রাচীন শুরুর দিকে রেলগাড়ির আদিপূর্ব রূপ পাওয়া যায় প্রায় আড়াই হাজার বছর আগে, খ্রিস্টপূর্ব ছয়ষ্ঠ শতকে প্রাচীন গ্রিসে। তখন ডাজলকোস নামে পাথরের তৈরি ট্র্যাকে গাড়ি চালানো হতো, যেখানে মানুষ বা পশু সেই গাড়ি টানত। যদিও এটি আজকের আধুনিক রেলের মতো ছিল না, তবে ধারণাটি সেখান থেকেই এসেছে, নির্দিষ্ট পথ ধরে চাকার উপর চলা এক ধরনের বাহন। শিল্পবিপ্লব ও রেল বিপ্লব। আঠারোশ শতকের শেষ দিকে ইউরোপে শিল্পবিপ্লব শুরু হয়। এই সময় ভারী পণ্য, বিশেষ করে কয়লা, পরিবহনের জন্য কার্যকর একটি মাধ্যমের দরকার পড়ে। তখনকার খনিগুলোতে কাঠ বা লোহার রেললাইনে ঘোড়ার টানা গাড়ি ব্যবহার হতো। এক হাজার আটশো চার সালে ব্রিটিশ প্রকৌশলী রিচার্ড ট্রেভিথিক তৈরি করেন প্রথম বাষ্পচালিত রেল ইঞ্জিন। কিন্তু সত্যিকারের রেলযুগের সূচনা হয় এক হাজার আটশো পঁচিশ সালে, যখন জর্জ স্টিভেনসন নামের একজন প্রকৌশলী তৈরি করেন বিশ্বের প্রথম যাত্রীবাহী রেলপথ, স্টকটন থেকে ডার্লিংটন পর্যন্ত। এই রেলগাড়ির গতি ছিল মাত্র চব্বিশ কিমি প্রতি ঘণ্টা, কিন্তু এর প্রভাব ছিল বিশ্বজুড়ে। রেলের বিস্তার বিশ্বজুড়ে। রেলপথ দ্রুত ছড়িয়ে পড়ে ইউরোপ, আমেরিকা ও এশিয়ায়। এক হাজার আটশো তিরিশ সালে ব্রিটেনে প্রথম বাণিজ্যিক রেল চালু হয়। এক হাজার আটশো তিপ্পান্ন সালে ভারতের মুম্বাই থেকে থানে পর্যন্ত চালু হয় উপমহাদেশের প্রথম রেলগাড়ি। আর বাংলায় রেল আসে এক হাজার আটশো বাষট্টি সালে, যখন দর্শনা থেকে জগতী পর্যন্ত চালু হয় প্রথম রেলপথ। এই রেলপথ শুধু মানুষ নয়, ব্যবসা, যোগাযোগ এবং শিল্প বিকাশেও বিপ্লব ঘটায়। আধুনিক রেল ও প্রযুক্তির উন্নয়ন। বর্তমানে রেল প্রযুক্তি অনেক এগিয়ে গেছে। জাপানে চলে বুলেট ট্রেন, যা ঘণ্টায় তিনশো কিমির বেশি গতি তোলে। চীনে চলছে ম্যাগলেভ ট্রেন, যেখানে ট্রেন চাকা ছাড়াই চুম্বকের শক্তিতে ভেসে চলে। অনেক দেশে চলছে পরিবেশবান্ধব ইলেকট্রিক রেল। রেল এখন শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার মাধ্যম নয়, বরং এটি দেশের উন্নয়নের প্রতীক।